আসসালামু আলাইকুম ভিউয়ার্স, vpn Connect করে Facebook ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কি না তা নিয়ে অলরেডি একটি ভিডিওতে আমি আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আপনারা দীর্ঘদিন যাবৎ ভিপিএন ব্যবহার করেন, কোনো সমস্যা হয় না, তবে বর্তমানে কেন vpn Connect করে বা vpn দিয়ে ফেসবুক ব্যবহার করলে সমস্যা হবে? দেখুন, আপনারা সাধারণত গেম খেলার জন্য বা অন্য কোনো প্রয়োজনে ভিপিএন ব্যবহার করেন, তবে এখানে বিষয়টা ভিন্ন। আমি আপনাদেরকে vpn Connect করে গেম খেলা বা অন্য কোনো প্রয়োজনে ব্যবহার করার বিষয়ে কিছু বলিনি। আমি আপনাদেরকে বলেছি vpn Connect করে Facebook ব্যবহার করলে সমস্যা হতে পারে। প্রথমত আপনারা ভিপিএনটি কোথায় থেকে ডাউনলোড করছেন তা বুঝতে হবে। আপনারা যদি কোনো ওয়েবসাইট থেকে third party V P N app install করেন বা ডাউনলোড করেন সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। তবে আপনারা যদি প্লে স্টোর থেকে vpn ডাউনলোড করে ব্যবহার করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না।
পপুলার
তবে এখানে যদি Facebook এর বিষয়টা বলেন যে Facebook ব্যবহার করলে সমস্যা হবে কিনা vpn Connect করে, সে বিষয়ে আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে আপনারা যখন vpn Connect করবেন তখন আপনাদের আইপি অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে এবং অন্য একটি আইপি অ্যাড্রেস আপনাদের মোবাইল ফোনে বা ডিভাইসে অ্যাড হয়ে যাবে। আপনারা যতবার ভিপিএন ডিসকানেক্ট করে কানেক্ট করবেন ততবারই আপনাদের আইপি অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। এখন ধরুন আপনি বিভিন্ন সময় বিভিন্ন আইপি অ্যাড্রেস দিয়ে বা বিভিন্ন সময় বিভিন্ন আইপি অ্যাড্রেসের মাধ্যমে Facebook এ প্রবেশ করছেন, সেহেতু আপনাদের আনলিগাল অ্যাক্টিভিটির কারণে আপনাদের Facebook অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যেতে পারে বা ব্যান হয়ে যেতে পারে। কেন আপনাদের অ্যাক্টিভিটি আনলিগাল হতে পারে? আপনারা যখন Facebook ব্যবহার করেন তখন আপনাদের অ্যাক্টিভিটি Facebook এর নজরে থাকে এবং আপনারা যখন বিভিন্ন আইপি অ্যাড্রেস থেকে Facebook এ প্রবেশ করবেন তখন আপনাদের অ্যাক্টিভিটিটি আনলিগাল হয়ে যাবে, সেই ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আমি আপনাদেরকে এটা বলছি না যে আপনারা vpn Connect করে Facebook ব্যবহার করলে আপনাদের Facebook অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে বা ডিসেবল হয়ে যাবে, তবে ডিসেবল হওয়ার বা ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের Facebook অ্যাকাউন্টটি আপনাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ভিপিএন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাদের Facebook অ্যাকাউন্টটি যদি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা ভিপিএন ব্যবহার করে Facebook এ প্রবেশ করে আনলিগাল অ্যাক্টিভিটি দেখিয়ে আপনাদের Facebook অ্যাকাউন্টটি ডিসেবল বা ব্যান হওয়া থেকে নিজেদেরকে দূরে রাখুন, কারণ বলা যায় না ইন ফিউচারে বিভিন্ন ধরনের প্রবলেম হতেই পারে। আমি আপনাদেরকে অলরেডি বলেছি, আবারও বলছি, ভিপিএন ব্যবহার করে Facebook ব্যবহার করলে সমস্যা হতেই পারে। তবে আপনারা যদি অন্য কোনো প্রয়োজনে ব্যবহার করে থাকেন, যেমন গেম খেলার জন্য বা অন্য কোনো প্রয়োজনে, সেক্ষেত্রে প্রবলেম নাও হতে পারে। তবে আপনারা যদি vpn Connect করে Facebook এ প্রবেশ করেন তখন প্রবলেম হতে পারে। বর্তমানে যেহেতু ইন্টারনেট স্পিড খুবই স্লো, সেহেতু আপনারা অপেক্ষা করুন, আশা করি কিছুদিনের মধ্যেই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং আপনারা কোনো ধরনের ভিপিএন ছাড়াই Facebook ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আমি যদি কোনো সঠিক পদ্ধতি পাই যে পদ্ধতিতে Facebook ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।